সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের 2025 সালের শর্ট সিলেবাস অনুসারে আমরা অফিস ম্যানেজমেন্ট বিষয়ের যে ষষ্ঠ অধ্যায় রয়েছে নথিকরণ এবং সূচীকরণ, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এই 19 পৃষ্ঠার অফিস ম্যানেজমেন্ট উত্তরসহ সুপার সাজেশন সহ এই তিনটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল মাত্র 105 টাকায় নিতে চান, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে মাত্র 105 টাকা মূল্যের বিনিময়ে এই তিনটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা অফিস ম্যানেজমেন্ট আমাদের যে সুপার সাজেশনটি রয়েছে সেখান থেকে আলোচনা করব। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আর আপনারা যারা এর আগের ক্লাসগুলো মিস করেছেন তারা এগুলো দেখে নেবেন। যেমন এই যে এখানে অধ্যায় 5 রয়েছে, অধ্যায় 1 রয়েছে, অর্থাৎ সুপার সাজেশন অনুসারে আমরা সিলেবাস অনুসারে কিন্তু এখানে আমরা ভিডিও আপলোড করেছি অলরেডি দুইটি। আপনারা চাইলে ভিডিও অপশনে থেকে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে এই দুটি ভিডিও আপনারা দেখে আসতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা অধ্যায় 6 নথিকরণ এবং সূচীকরণ এখান থেকে আলোচনা করব। তো প্রথমেই যে প্রশ্নটি হচ্ছে নথিকরণের সংজ্ঞা দাও। ইংরেজি ফাইলিং শব্দের অর্থ নথিকরণ বা নথি সংরক্ষণ। অফিস ব্যবস্থাপনার অন্যতম একটি কাজ হচ্ছে নথিকরণ বা নথিবদ্ধকরণ। অফিসে সৃষ্ট এবং বাহির হতে আগত চিঠিপত্র, বিবরণী ও নানা দলিল ধরনের দলিল দস্তাবেজকে বিশেষ প্রক্রিয়ায় শ্রেণী বিন্যাসকরণ, সাজানো ও সংরক্ষণ করা হয় এবং প্রয়োজনে যেন সহজে সম্পূর্ণভাবে ও তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায় তাকে নথিকরণ বা ফাইলিং বলা হয়। অধ্যাপক MC Shukla বলেন, নথিকরণ বলতে ব্যবসায়িক চিঠিপত্র ও দলিলপত্র সুশৃঙ্খল বিন্যাসকে বোঝায় যাতে তা ভবিষ্যৎ প্রয়োজনের জন্য দ্রুত পাওয়া ও সরবরাহ করা সম্ভব হয়। লিটল ফিল্ড এগনিউ এর মতে ভবিষ্যতের প্রয়োজনে সুসংগঠিতভাবে দ্রুত খুঁজে পাওয়ার সুবিধার্থে নথিপত্র সুসজ্জিত ও সংরক্ষণ করার প্রক্রিয়াকে নথিকরণ বলা হয়। পরিশেষে বলা যায় নথিকরণ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে পদ্ধতির সাহায্যে অফিসের যাবতীয় চিঠিপত্র, দলিল, দস্তাবেজ ও জরুরি কাগজপত্র বৈজ্ঞানিক উপায়ে সংরক্ষণ করা হয় এবং ভবিষ্যতে কোনো তথ্য সহজে পাওয়া যায়। নথিকরণ ব্যবসা প্রতিষ্ঠানের স্মরণ শক্তি ব্যাখ্যা করো। অফিস ব্যবস্থাপনার ক্ষেত্রে নথিকরণ হচ্ছে পদ্ধতি যে পদ্ধতির সাহায্যে অফিসের যাবতীয় চিঠিপত্র, দলিল, দস্তাবেজ ও জরুরি কাগজপত্র বৈজ্ঞানিকভাবে সাজিয়ে সংরক্ষণ করা হয় এবং ভবিষ্যতের প্রয়োজনে সেগুলো খুঁজে পাওয়া যায়।
অফিসের কাজের প্রতিদিনের সফলতা, সুষ্ঠুতা ও সুবিন্যস্ততা ও সুশৃঙ্খলতা বিজ্ঞানসম্মত নথিকরণ পদ্ধতির উপর নির্ভরশীল। অফিসে প্রতিদিন অনেক চিঠিপত্র আসে, আবার অনেক চিঠি বাইরে যায়। এছাড়া বহু ধরনের প্রতিবেদন, সন্ধি, চুক্তি ইত্যাদি অফিসে সম্পাদিত হয়। বাইরের বহু প্রতিষ্ঠান থেকে নানা ধরনের চিঠিপত্র, প্রতিবেদন, বিবরণ ইত্যাদি সংগৃহীত হয়ে থাকে। এই যে অসংখ্য চিঠিপত্র এবং সূত্র কোনো অফিস কর্মচারীর পক্ষে তার স্মৃতিতে সবসময় ধরে রাখা সম্ভব নয়। সেক্ষেত্রে নথিকরণ অফিসের এই স্মৃতি সংরক্ষণে কাজ করে। নথিকরণ পদ্ধতি মানুষের মস্তিষ্কের ন্যায় কাজ করে থাকে। মস্তিষ্ক মানুষকে সৃজনশীল চিন্তা করতে ও কর্মক্ষম রাখার জন্য সুযোগ দিয়ে থাকে। নথিকরণও অনেকটা সেই ধরনের কাজ করে থাকে। নথিপত্র থেকে প্রতিষ্ঠানের সূত্রাদি সহজে পাওয়া সম্ভব হয়। মানুষের স্মরণশক্তি যেমন সর্বকালের চিঠিপত্রাদি এবং সূত্র আদিকে মনে রাখার জন্য সাহায্য করে, অনুরূপভাবে নথিকরণ পদ্ধতিও প্রতিষ্ঠানের বিভিন্ন তথ্য বিবরণী, প্রতিবেদন, সার্কুলার, চুক্তিনামা, সূত্রাদি ইত্যাদি মনে রাখার মতো ধারণা করে থাকে। অর্থাৎ নথিকরণ স্মৃতি এবং মস্তিষ্কের মতো কাজ করে থাকে। এই জন্যই বলা হয় নথিকরণ হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের স্মরণশক্তি। উপরোক্ত আলোচনা শেষে বলা যায়, কোনো অফিসের যাবতীয় কর্মকাণ্ড গতিশীল করতে হলে সেখানেই নথিকরণ ব্যবস্থা থাকতে হবে, যা হবে সহজ এবং সরল। সূচীকরণের সংজ্ঞা দাও। সূচীকরণের ইংরেজি হচ্ছে ইন্ডেক্স। তো সূচীকরণের কয়েকটি সংজ্ঞা আমরা দেখে নিই। অধ্যাপক শুক্লা এর মতে সূচীকরণ হচ্ছে তথ্য বা রেকর্ড খুঁজে বের করার পদ্ধতি। অধ্যাপক জেসি ডেনিয়ারের মতে সূচীকরণ হলো এমন একটি পদ্ধতি যা প্রয়োজনীয় বিষয়বস্তু বা ক্ষেত্রের সূত্র হিসেবে ব্যবহৃত হয়। কম্পিউটার ফাইলিং কি? সাধারণভাবে বলা যায় কম্পিউটার সহায়তায় যে ফাইলিং তৈরি করা হয় তাকে কম্পিউটার ফাইলিং বলা হয়। কম্পিউটার ফাইলিং বলতে কম্পিউটারে তথ্য বা ডেটা সঠিকভাবে সংরক্ষণ, সংগঠিত এবং পরিচালনা পদ্ধতিকে বোঝায়। এটি এমন একটি পদ্ধতি যার মাধ্যমে ব্যবহারকারীরা ফাইল তৈরি, সংরক্ষণ, খুঁজে পাওয়া এবং প্রয়োজনে ব্যবহার করতে পারে। এতে ব্যবহারকারী সহজে ফাইল তৈরি, খুঁজে পাওয়া এবং প্রয়োজনে ব্যবহার করতে পারে। ফাইলিং সিস্টেম তথ্যের সুরক্ষা এবং দ্রুত অ্যাক্সেস নিশ্চিত করে। এটি কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও সময় বাঁচায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই 19 পৃষ্ঠার সাজেশন সহ এখানে যে তিনটি বিষয়ের সাজেশন রয়েছে সেই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল যারা 105 টাকা নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। এখন আমরা দেখব এই অধ্যায়ের রচনামূলক যে প্রশ্নগুলো, নথিকরণের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। তো আমরা পয়েন্টগুলো এখানে আলোচনা করছি। সূচীকরণের সুবিধা, শৃঙ্খলাবোধ সৃষ্টি, তথ্য ভাণ্ডার, প্রামাণ্য দলিল, দ্রুত যোগাযোগ, মিতব্যয়িতা অর্জন, নিরাপত্তা, সিদ্ধান্ত গ্রহণের সহায়তা। এরপর রয়েছে সূচীকরণের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে অবশ্যই কিন্তু পরীক্ষাতে আপনারা কমন পাবেন। তো সূচীকরণের গুরুত্বের মধ্যে আমরা সূচীকরণ নথিবদ্ধকরণ পদ্ধতিতে শৃঙ্খলা আনয়ন করে এবং সুষ্ঠু নথিবদ্ধকরণে সহায়ক শক্তি হিসেবে কাজ করে। সূচীকরণ অফিস কাজের গতি বৃদ্ধি করে, সাবলীলতা আনয়ন করে এবং সুষ্ঠু নথিবদ্ধকরণে সহায়ক শক্তি হিসেবে কাজ করে। সূচীকরণের ফলে নথিবদ্ধ কাগজপত্র অতি দ্রুত খুঁজে বের করতে সাহায্য করে বলে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ সহজতর হয়। তাই অফিস ব্যবস্থাপনায় সূচীকরণের উপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। শ্রম এবং সময় বাঁচিয়ে কাগজপত্র বিভিন্ন বিভাগে প্রয়োজনবশত স্থানান্তর করে এবং পুনরায় ফেরত আসার পর নথিবদ্ধ করে সূচীকরণ অফিস কাজের দক্ষতা বাড়ায়। সূচীকরণের ফলে প্রতিসূত্র সহজ হয়। কোনো কারণে সিদ্ধান্ত নিতে গেলে ওই বিষয়ে প্রয়োজনীয় তথ্যের দরকার হয়। সূচীকরণের ফলে দ্রুত কাগজপত্র পাওয়া যায় এবং সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়। সূচীকরণের ফলে রেফারেন্স কাজ বা ব্যবহার সহজ হয়। বিজ্ঞানসম্মত পদ্ধতি হয় সূচীকরণ। এই পদ্ধতি কম্পিউটার সহ সর্বত্র ব্যবহার করা হয় এবং উপরোক্তভাবে আমরা বলা যায় যে প্রত্যেক অফিসে গুরুত্বপূর্ণ নথিপত্র সংরক্ষণ করার জন্য সূচীকরণ অপরিহার্য। তো আমরা সূচীকরণের গুরুত্ব বা প্রয়োজনীয়তা দেখে নিলাম। এখন সূচীকরণের সুবিধা অসুবিধাগুলো এখান থেকে আমরা একটু দেখে নেব। সূচীকরণ নথিবদ্ধকরণ পদ্ধতিকে শৃঙ্খলা আনয়ন করে, আপনারা এগুলো দেখে নেবেন। এখানে 5টির মতো আমরা সুবিধা আলোচনা করেছি এবং অসুবিধাগুলো হচ্ছে ব্যয়বহুল, পর্যাপ্ত স্থান, জটিলতা, সময় এবং শ্রমের অপচয়। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নথিকরণ এবং সূচীকরণের মধ্যে পার্থক্য। এখানে আমরা 7টি পার্থক্য কিন্তু এখানে লিখেছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি পজ করে এখান থেকে এই 7টি পার্থক্যগুলো খুব সুন্দরভাবে এখান থেকে কিন্তু আপনারা পড়ে নিতে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা অধ্যায় 7 অফিসিয়াল পত্র এবং যোগাযোগ যেটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।